Hello my dear student, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর তোমাদের প্রিপারেশান খুব ভালো চলছে। তোমাদের লাইফ সায়েন্সে যে চ্যাপ্টার 5 রয়েছে সেখানে আমরা চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেনগুলো সলভ করছিলাম ABTA test paper থেকে। এবার আজকে আমরা ABTA test paper থেকে এই যে মডেলগুলো রয়েছে এই পেজগুলো কমপ্লিট করলে আমাদের পুরো চ্যাপ্টারের সমস্ত 1 মার্কসের কোশ্চেন কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এটাই হচ্ছে এই চ্যাপ্টারের লাস্ট পার্ট। পরে আমরা অভিব্যক্তি ও অভিযোজন এই চ্যাপ্টারের কোশ্চেনগুলো স্টার্ট করব এর। তাহলে চলো আমরা এই 768 পেজের যে কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলো এক ধার থেকে সলভ করি। তোমাদেরকে বলে রাখি, তোমাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ তোমরা বেশি করে চ্যানেলটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, যাতে করে তোমরা ভিডিও যখনই আপলোড করা হবে তখন যাতে করে তোমরা সেটার নোটিফিকেশান পেয়ে যাও, আর এতে করে আমারও খুব হেল্প হয়ে যাবে। প্লিজ তোমরা এটুকু তো করতেই পারো, তাই না বলো? তাহলে চলো আজকে আমরা বেশি দেরি না করে আমাদের 768 পেজের প্রথম কোশ্চেন দেখে নেওয়া যাক। প্রথম যে কোশ্চেনটি দেখো বলা রয়েছে যে নিচের কোন জীবাণুটি নাইট্রিফিকেশনে অংশগ্রহণ করে? নাইট্রোসোমোনাস, অ্যাজোটোব্যাক্টর, সিউডোমোনাস, থায়োব্যাসিলাস। তো এখানে আমাদের কি অ্যান্সার হয়ে যাবে? নাইট্রোসোমোনাস। তোমরা দেখতেই পাচ্ছ যে নাইট্রোজেন সাইকেল থেকে প্রত্যেকটি পেজে একটা কিংবা দুটো করে কিন্তু কোশ্চেন এসেছে, তাই এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা পোর্শন, আর এই জায়গাটা থেকে কিন্তু তোমরা ভালো করে পড়ে যেও। তারপর আমরা চলে আসবো নেক্সট কোশ্চেন 1.13। দেখো বলা রয়েছে এক্স সিটু সংরক্ষণের একটি উদাহরণ হলো সুন্দরবন ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প, করবেট জাতীয় উদ্যান, নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ নাকি ক্রায়ো সংরক্ষণ। তো এক্স সিটু সংরক্ষণের মধ্যে আমাদের চলে আসবে ক্রায়ো সংরক্ষণ, কারণ তোমরা প্রত্যেকে জানো জাতীয় উদ্যান, অভয়ারণ্য, বায়োস্ফিয়ার রিজার্ভ, সংরক্ষিত বনাঞ্চল এগুলো কিসের মধ্যে পড়ছে? ইন সিটু সংরক্ষণের মধ্যে পড়ছে। এরপর আমাদের নেক্সট কোশ্চেন দেখো বলা রয়েছে 1.15-তে নিচের কোন জোটটি সঠিক নয় তা স্থির করো। চোরা শিকার, গরিলার বিপন্নতা বৃদ্ধি, বহিরাগত প্রজাতি ল্যান্টানা তেলাপিয়া, হটস্পট নির্ধারণ, স্থানীয় প্রজাতি ও বিপন্ন প্রজাতির সংখ্যা, গ্রিন হাউস গ্যাস ইউট্রফিকেশন। এখানে বলে রাখি যে এখানে যে তিনটি বলা রয়েছে, যে যেমন বহিরাগত প্রজাতি, ল্যান্টানা তেলাপিয়া, এটা তো অবশ্যই ঠিক। এছাড়াও চোরা শিকার, গরিলার বিপন্নতা বৃদ্ধি, এইটাও ঠিক রয়েছে অপশানটি, এবং হটস্পট নির্ধারণ, স্থানীয় প্রজাতি ও বিপন্ন প্রজাতির সংখ্যা, এই অপশানটিও ঠিক রয়েছে। তাহলে ভুল কোনটি? Green house gas eutrophication. তার কারণ হচ্ছে গ্রিন হাউস গ্যাসের সঙ্গে কিন্তু ইউট্রফিকেশনের কোনো সম্পর্ক নেই, দুটো কিন্তু আলাদা আলাদা ঘটনা। তারপর আমরা চলে আসবো নেক্সট কোশ্চেন, এখানে শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো বলা রয়েছে যে বাতাসে ভাসমান ধোঁয়া, ছাই, ধূলিকণা, পরাগরেণু ইত্যাদি সূক্ষ্ম কণাকে একত্রে কি বলা হয়ে থাকে যা ফুসফুসে রোগ সৃষ্টি করে? তো সেটিকে আমরা কি বলে থাকি? ওটাকে আমরা বলি হচ্ছে SPM বা সাসপেন্ডেড পার্টিকুলেটেড ম্যাটার। তারপর আমরা চলে আসবো নেক্সট প্রশ্নে। দেখো বলা রয়েছে 2.10 নম্বর প্রশ্ন যে ফুলের পরাগরেণু শ্বাসকষ্টের কারণ। হ্যাঁ, অবশ্যই ফুলের পরাগরেণু হচ্ছে শ্বাসকষ্টের কারণ। তারপর 2.11-তে দেখো বলা রয়েছে অ্যাসিড বৃষ্টির কারণ হলো বায়ু দূষণের ফলে সৃষ্ট SO2 এবং হচ্ছে কি NO2 gas, এটিও সঠিক রয়েছে। তারপরে নেক্সট দেখো বলা রয়েছে 2.12 পূর্ব হিমালয় হটস্পটে সংরক্ষিত একটি বিপন্ন উদ্ভিদ হলো রোডোডেন্ড্রন, এটিও সত্য। তাহলে আমাদের এখানে সত্য মিথ্যার এখানে তিনটেই হয়ে গেল। এরপর নেক্সট কোশ্চেনে আমরা চলে আস, নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের হচ্ছে কি অন্তর্গত সেটা খুঁজে বের করো। কলেরা, জন্ডিস, জলদূষণ, আমাশয়। তো তোমরা ভালো করেই জানো যে এই যে কলেরা, জন্ডিস এবং আমাশয় এই তিনটে কোথা থেকে হচ্ছে? তিনটে আসতে হচ্ছে জলদূষণের ফলে। তারপর চলে আসবো 2.26 নম্বর কোশ্চেন, আর এখানে আমাদের পেজটা শেষ হয়ে যাবে। লেগ হিমোগ্লোবিন কি? তোমরা ভালো করেই জানো যে শিম্বগোত্রীয় উদ্ভিদের যে মূল রয়েছে সেখানে কি থাকে হচ্ছে আমাদের হচ্ছে লেগ হিমোগ্লোবিন, যেটি কি হয় না তো প্রাণীদের ক্ষেত্রে পাওয়া গিয়ে থাকে। আর এটি হচ্ছে তোমাদের দেখবে নাইট্রোজেন সাইকেল যেখানে রয়েছে সেখানে বইয়ে ভালো করে দেওয়া রয়েছে, তাহলে তোমরা সেখান থেকে অ্যান্সারটা করে নেবে। তারপর আমরা চলে আসবো হচ্ছে 790 নম্বর পেজে। দেখো প্রথম কোশ্চেন এখানে বলা রয়েছে 1.13 নাইট্রোজেন চক্রে নাইট্রিফিকেশন নামক ধাপটির শনাক্তকারী বৈশিষ্ট্য হলো মৃত জীবের প্রোটিন বিয়োজিত হয়ে অ্যামোনিয়া গঠন, অ্যামোনিয়া থেকে প্রথমে নাইট্রাইট ও পরে নাইট্রেট গঠন, নাকি হচ্ছে নাইট্রেট থেকে নাইট্রোজেন গঠন, নাকি নাইট্রোজেন থেকে হচ্ছে কি আমাদের অ্যামোনিয়া গঠন। তো এখানে আমাদের কি অ্যান্সার হয়ে যাবে? যেহেতু এখানে নাইট্রিফিকেশনের কথা বলা রয়েছে সেহেতু এখানে হবে কি অ্যামোনিয়া থেকে প্রথমে নাইট্রাইট এবং হচ্ছে কি নাইট্রেট গঠন। তারপর আমাদের নেক্সট হচ্ছে 1.14 নম্বর প্রশ্ন, সর্পগন্ধা গাছের বিপন্নতার কারণ জানতে চাওয়া হয়েছে। বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তন, বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ, অতি ব্যবহার, নাকি হচ্ছে দূষণ। তো তোমরা এটা জানো যে সর্পগন্ধা গাছ হচ্ছে কিভাবে বিলুপ্ত হয়েছে, অতি ব্যবহারের ফলে। তারপর 1.15 নম্বর প্রশ্নে বলা রয়েছে সুন্দাল্যান্ড জীব বৈচিত্র্য হটস্পটের অবস্থান হলো কোথায়? আন্দামান, আন্দামান নিকোবর, সুমাত্রা এবং হচ্ছে কি জাভা দ্বীপ অঞ্চল, এটি হয়ে যাবে এর অ্যান্সার। তারপর আমরা চলে আসবো হচ্ছে কি যে নেক্সট কোশ্চেন 2 দশমিক হচ্ছে কি 5-এ, জীব বৈচিত্র্যের সর্বাধিক প্রাচুর্যযুক্ত অঞ্চলকে আমরা কি বলে থাকি? হটস্পট। তারপর নেক্সট কোশ্চেন দেখো, জলাশয়ে পুষ্টি বস্তুর অতিবৃদ্ধিকে কি বলা হয়? তো তোমরা ভালো করে জানো পুষ্টি বস্তুর অতিবৃদ্ধিকে আমরা বলে থাকি ইউট্রফিকেশন। তারপর নেক্সট কোশ্চেন আমরা চলে আসবো যে 2.11, হ্যাঁ 2.11 বলা রয়েছে SO2 এবং NH2 হলো গ্রিন হাউস গ্যাস। তো তোমরাই জানো যে সরি NH2 হবে না, এটা NH3 হবে। তো এখানে হয়ে যাবে কি যে এটি হচ্ছে সঠিক নয়, এটি হচ্ছে ভুল রয়েছে। তারপর আমরা চলে আসব যে 2 দশমিক হচ্ছে কি 25 নম্বর প্রশ্নে বলা রয়েছে কি যে নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেটি উল্লেখ করো। অভয়ারণ্য, ইনসিটু সংরক্ষণ, জাতীয় উদ্যান, তারপর রয়েছে বায়োস্ফিয়ার রিজার্ভ। তো এখানে কোনটি হবে না, তো ইনসিটু সংরক্ষণের মধ্যে হচ্ছে কি বাকি তিনটে হচ্ছে অন্তর্গত। তারপর লাস্ট কোশ্চেন দেখো এই পেজে, একটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার নাম জানতে চাওয়া হয়েছে। তো তোমরা ভালো করে জানো ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া কি, যেমন হচ্ছে সিউডোমোনাস, তারপর হচ্ছে কি থায়োব্যাসিলাস ডিনাইট্রিফিক্যান্স। তাহলে এটা আমাদের হয়ে গেল। এরপর আমরা চলে আসবো পেজ নাম্বার 838। তাহলে চলো দেখে নেওয়া যাক কি রয়েছে। 1.13 নম্বর প্রশ্নটি দেখো বলা রয়েছে একটি স্বাধীনজীবী নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়া হলো ক্লস্ট্রিডিয়াম, তারপর রয়েছে কি রাইজোবিয়াম, ব্যাসিলাস মাইকয়েডিস, না হচ্ছে থায়োব্যাসিলাস। তো এখানে তোমরা ভালো করে জানো স্বাধীনজীবী নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়া হচ্ছে কি ক্লস্ট্রিডিয়াম। তারপর নেক্সট কোশ্চেন 1.14 এক্সিটু সংরক্ষণের একটি উদাহরণ জানতে চাওয়া হয়েছে, কি কি না তো সুন্দরবন ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প, করবেট জাতীয় উদ্যান, নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ, নাকি হচ্ছে ক্রায়ো সংরক্ষণ। তো এক্সিটু সংরক্ষণের মধ্যে কে আসবে? ক্রায়ো সংরক্ষণ। এছাড়াও কোনটি এক্সিটু সংরক্ষণ তোমরা আমাকে বলো তো কমেন্টের মাধ্যমে। নেক্সট কোশ্চেন আমরা চলে আসবো 1.15-তে। সর্পগন্ধা গাছের বিপন্নতার কারণ হলো জানতে চাওয়া হয়েছে। এর আগের পেজে আমরা সেম টু সেম কোশ্চেন করলাম, তাহলে বুঝতেই পারছো যে এই ধরনের কোশ্চেনগুলো একটু ইম্পর্টেন্ট। তাহলে আমাদের এখানে অ্যান্সার কি হয়েছে? অতি ব্যবহারের ফলে হচ্ছে কি সর্পগন্ধা গাছের বিপন্নতা দেখা গিয়েছে। এরপর নেক্সট আমরা চলে আসবো হচ্ছে এই পেজেরই, দেখো বলা রয়েছে ড্যাশ কে প্রকৃতির বৃক্ষ বলা হয়। তো এটা আমরা জানি ভালো করে, জলাভূমিকে হচ্ছে প্রকৃতির বৃক্ষ বলা হয়। তারপর বলা রয়েছে স্থানীয়ভাবে জীব বৈচিত্র্যের তথ্য ভাণ্ডার হলো, তো জীব বৈচিত্র্যের তথ্য ভাণ্ডার কোনটাকে বলি আমরা? PBR, এটিকে বলে থাকি হচ্ছে কি জীব বৈচিত্র্যের হচ্ছে কি তথ্য ভাণ্ডার বলা হয়ে থাকে। এরপর নেক্সট কোশ্চেন দেখো বলা রয়েছে বাতাসে ভাসমান কণাগুলির ব্যাস 1 মাইক্রনের কম হলে তাকে আমরা কি বলে থাকি? তো তাদেরকে আমরা এরোসেল বলে থাকি, তাই বলা রয়েছে। তো তোমরা ভালো করেই জানো যে বাতাসে ভাসমান যে কণা রয়েছে যেটা হচ্ছে কি 10 মাইক্রোমিটারের চেয়ে কম হয়, তখন সেটাকে আমরা কি বলে থাকি? SPM বা হচ্ছে সাসপেন্ডেড পার্টিকুলেটেড ম্যাটার। তো এটা হচ্ছে কি, এটা সঠিক উত্তর হবে যে এটাকে বলা হয় হচ্ছে এরোসেল। তারপর দেখো এবার হচ্ছে 2.25 নম্বর প্রশ্নে যে নিচের চারটি বিষয়ের মধ্যে কোন তিনটি অপর বিষয়টির অন্তর্গত সেটি খুঁজে বার করে লিখতে হবে। তো সেখানে কি বলা রয়েছে যে যেমন দেখো কলেরা, কৃষিক্ষেত্রে রাসায়নিক সার ব্যবহার, জলদূষণ, শহরের তরল বর্জ্য। তো এখানে আমাদের কোনটি হবে, যেহেতু এখানে বলা রয়েছে জলদূষণ, তো জলদূষণের মধ্যে জলটা কেন দূষিত হতে পারে বা জলদূষণের ফলে কি কি ঘটতে পারে সেটি হয়ে যাবে এই জলদূষণের মধ্যবর্তী অন্তর্গত। তারপর লাস্ট কোশ্চেন আমাদের যেটি রয়েছে কি ম্যাব এর পুরো নাম। তো ম্যাব এর পুরো নাম, তারপর হচ্ছে ইউনেস্কো, IUCN, BOD, SPM, এই পুরো নামগুলো কিন্তু তোমরা খুব ভালো করে পড়ে রেখো, কারণ এখান থেকে যে কোনো একটা কোশ্চেন হয়তো আসতে পারে। তাহলে ম্যাবের পুরো নাম হয়ে যাবে কি ম্যান অ্যান্ড বায়োস্ফিয়ার রিজার্ভ। তাহলে এখানে হচ্ছে কি যে আমাদের 2.26-এর পুরো এখানটাতে কোশ্চেন আমরা এই পেজেরও কোশ্চেন সলভ করে ফেললাম। এরপর আমরা 838 পেজের পরে এবার চলে আসবো নেক্সট পেজ। চলো দেখে নেওয়া যাক কোন পেজ রয়েছে। দেখো এরপর আমরা যেটা আসবো সেটা হচ্ছে কি 944 নম্বর পেজে। তাহলে চলো, সরি, এরপর আমাদের আছে হচ্ছে 883 পেজ। তাহলে চলো 883 পেজের কোশ্চেন আমরা সলভ করে নিই। প্রথম যে কোশ্চেনটি দেখো বলা রয়েছে কি যে মাটিতে উপস্থিত নাইট্রোজেন যৌগের মুক্ত নাইট্রোজেনের রূপান্তরকে কি বলা হয়? নাইট্রোজেন সংবন্ধন, নাইট্রিফিকেশন, ডিনাইট্রিফিকেশন নাকি হচ্ছে অ্যামোনিফিকেশন। তো এখানে আমাদের কি হয়ে যাবে অ্যান্সার, যে এটিকে বলা হয় হচ্ছে কি ডিনাইট্রিফিকেশন। তারপর হচ্ছে কি যে 1.13 নম্বর প্রশ্নে বলা রয়েছে ইউট্রফিকেশনের সঠিক কারণ আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। তো ইউট্রফিকেশনের সঠিক কারণ তোমরা ভালো করে জানো, যখন কৃষিতে বিভিন্ন ধরনের ফসফেট জাতীয় সার ব্যবহার করা হয় সেগুলি যখন জলাশয়ে মিশে যায় তখন সেক্ষেত্রে আমরা কি দেখতে পাই, ইউট্রফিকেশন দেখতে পাই। তাহলে এটা ডি হয়ে যাবে, এটার হচ্ছে সঠিক অ্যান্সার। তারপর 1.14 নম্বর প্রশ্নে বলা রয়েছে সিঙ্গালীলা ন্যাশনাল পার্কে সংরক্ষিত বিপদগ্রস্ত প্রাণীটি হলো একশৃঙ্গ গন্ডার, রয়্যাল বেঙ্গল টাইগার, এশিয়ান সিংহ নাকি হচ্ছে রেড পান্ডা। তো এখানে অ্যান্সার হয়ে যাবে কি রেড পান্ডা। এই কোশ্চেনটি তো বহুবার এই কোশ্চেনটি কিন্তু রিপিট হচ্ছে, তাই এই কোশ্চেনটিকেও কিন্তু ভালো করে তোমরা দেখে রাখবে। নেক্সট কোশ্চেন 1 দশমিক হচ্ছে কি, সরি এখানে আর কোশ্চেন নেই। এরপর আমরা চলে আসবো হচ্ছে 2 বিভাগ ক্ষয়ের কোশ্চেনগুলোতে। দেখো বিভাগ ক্ষয় একটি কোশ্চেন দেওয়া রয়েছে, পশ্চিমবঙ্গের কোন অরণ্যে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্টের সূত্রপাত হয়? তো তোমরা জানো পশ্চিম মেদিনীপুর জেলার হচ্ছে কি আড়াবাড়ি অরণ্যে হচ্ছে কি এই ফরেস্টের সূত্রপাত হয়েছিল। তারপর হচ্ছে কি সত্য অথবা মিথ্যা আমাদেরকে নিরূপণ করতে হবে। এখানে প্রথম কোশ্চেন হচ্ছে কি দেখো 2.11 নম্বর প্রশ্নে দেখো বলা রয়েছে পানীয় জলে অতি মাত্রায় আর্সেনিকের উপস্থিতি মানবদেহে ব্ল্যাক ফুড ডিজিজ দেখা যায়। অবশ্যই এটি হচ্ছে সঠিক, কারণ আর্সেনিক দূষণের ফলে হচ্ছে কি ব্ল্যাক ফুড ডিজিজ কিন্তু রোগটি হয়ে থাকে। তারপরে নেক্সট কোশ্চেন আমরা চলে আসবো নেক্সট কোশ্চেন দেখো বলা রয়েছে 2 দশমিক হচ্ছে কি আমাদের 23 নম্বর প্রশ্ন। দেখো বলা রয়েছে কি যে প্রথম শব্দজোড় সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোড় শূন্যস্থানটিতে উপযুক্ত শব্দ বসাতে বলা রয়েছে। অভয়ারণ্য ইনসিটু সংরক্ষণ হলে এক্স সিটু সংরক্ষণের মধ্যে কি হতে পারে? এখানে তোমরা যে কোনো অ্যান্সার লিখতে পারো, যেমন চিড়িয়াখানা লিখতে পারো, বোটানিক্যাল গার্ডেন লিখতে পারো, ক্রায়ো সংরক্ষণ লিখতে পারো, তোমাদের যেটা মনে হবে এখানে তোমরা সেইটাই অ্যান্সার লিখতে পারবে। তারপর আমাদের বলা রয়েছে কি যে সরি, এখানে আর কোনো কোশ্চেন নেই এই চ্যাপ্টারে। এরপর আমাদের নেক্সট যে পেজ আছে সেটার দিকে আমরা এগিয়ে যাব। নেক্সট পেজ নাম্বার হচ্ছে কত? 902 পেজ। তোমরা এবার দেখো 902 পেজের এবার কোশ্চেনগুলো আমরা দেখে নিই। চলো 902 নম্বর পেজের প্রথম যে কোশ্চেন রয়েছে, নাইট্রোজেন স্থিতিকারী অণুজীবটি হলো ভলভক্স, স্পাইরোগাইরা, ক্ল্যামাইডোমোনাস নাকি হচ্ছে অ্যানাবিনা। তো নাইট্রোজেন স্থিতিকারী অণুজীব হচ্ছে, তোমরা জানো যে নাইট্রোজেন সংবন্ধন এখানে জানতে চাওয়া হয়েছে, তাহলে নাইট্রোজেন সংবন্ধন কে করতে সাহায্য করে? তাহলে তোমরা খুব ভালো করেই জানো এটি হয়ে যাবে আমাদের হচ্ছে অ্যানাবিনা হচ্ছে কি নাইট্রোজেন স্থিতিকারী অণুজীব। তারপর হচ্ছে 1.14 নম্বর প্রশ্ন, জীব বিবর্ধনের সঙ্গে সম্পর্কযুক্ত হলো ফসফেট, ডিটারজেন্ট, ডিডিটি নাকি হচ্ছে সিএফসি। তো এখানেও তোমাদের যে ফুল ফর্মগুলো পড়তে বললাম তাছাড়াও এই ফুল ফর্ম দুটো পড়ে রাখবে যে ডিডিটি আর হচ্ছে সিএফসি। তাহলে এখানে অ্যান্সার হয়ে যাবে কি যে জীব বিবর্ধনের সঙ্গে সম্পর্কযুক্ত হয়ে যাবে হচ্ছে আমাদের ডিডিটি। তারপর আমরা চলে আসবো 1.15 নম্বর প্রশ্নে, ম্যানগ্রোভ জাতীয় বনভূমি দেখা যায় শুষ্ক মরু অঞ্চলে, পাহাড়ি অঞ্চলে, মালভূমি অঞ্চলে নাকি হচ্ছে লবণাক্ত অঞ্চলে। তো তোমরা ভালো করে জানো এটি হয়ে যাবে কি লবণাক্ত অঞ্চলে। তারপর আমরা চলে আসবো বিভাগ ক্ষয়ে, সেখানে দেখো রয়েছে কি 2.5 নম্বরের প্রশ্ন, ধান ক্ষেত থেকে উৎপন্ন দাহ্য গ্রিনহাউস গ্যাস হলো আমাদের হচ্ছে কি হতে পারে মিথেন, যেটার রাসায়নিক সংকেত হচ্ছে কি CH4। তারপর হচ্ছে 2.6 নম্বর প্রশ্নে বলা রয়েছে জেএফ ধারণাটির প্রথম সূত্রপাত পশ্চিমবঙ্গের কোন জেলায় হয়েছিল? এটা হচ্ছে কি পশ্চিম মেদিনীপুর জেলার হচ্ছে কি আড়াবাড়ি অরণ্যে হচ্ছে কি এটি হয়েছিল। তারপর আমাদের রয়েছে কি সত্য অথবা মিথ্যা নিরূপণ করতে হবে। এখানে প্রথম কোশ্চেন কি রয়েছে 2.11 নম্বরে দেখো, কীটনাশক, আগাছানাশক ও তেজস্ক্রিয় পদার্থ থেকে হচ্ছে ব্রঙ্কাইটিস ঘটে। এটি হয়ে যাবে হচ্ছে কি যে ভুল, কারণ কি কীটনাশক, আগাছানাশক এবং তেজস্ক্রিয় পদার্থ থেকে যেটি হয় সেটি হচ্ছে কি ক্যান্সার, ব্রঙ্কাইটিস নয়। তারপর হচ্ছে কি 2.25 নম্বর আমরা চলে আসবো। দেখো বলা রয়েছে ভ্রূণ, ভাজক কলা, বীজ, ক্রায় সংরক্ষণ, এই বিষয়গুলির মধ্যে তিনটি বিষয় একটি বিষয়ের অন্তর্গত সেটা জানতে চাওয়া হয়েছে। তো তোমরা এটা ভালো করেই জানো, এটি হয়ে যাবে হচ্ছে ক্রায় সংরক্ষণ। আর এই পেজের লাস্ট কোশ্চেন চলো দেখে নিই, যে সংস্থা রেড ডেটা বুক প্রকাশ করে তার নাম কি বলা হয়েছে? তার নাম হচ্ছে IUCN।
তাহলে এই পেজেরও আমাদের কোশ্চেনগুলো সলভ হয়ে গেল। তোমাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদের সাথে চ্যানেলটিকে শেয়ার করে দাও, তাহলে আমাদেরও এই ছোট্ট ফ্যামিলি থেকে আরও অনেক বড় আমরা ইউটিউব ফ্যামিলি তৈরি করে ফেলতে পারবো, আর এতে করে আমারও অনেক উপকার হবে। তাহলে চলো যে আমরা 902 পেজ সলভ করে নিয়েছি, এবার আমাদের নেক্সট পেজের দিকে এগিয়ে যাই। 902-এর পর এবার আমরা যেটা যাব সেটা হচ্ছে কি 944 পেজ চলে আসো। 944 পেজে দেখো বলা রয়েছে প্রথম যে কোশ্চেন, মাটিতে স্বাধীনভাবে বসবাসকারী প্রাকৃতিক নাইট্রোজেন সংবন্ধনে সক্ষম বায়ুজীবী ব্যাকটেরিয়া হলো। তোমাদেরকে একটা কথা বলে রাখি, সক্ষম আর অক্ষম, সক্ষম বললে অর্থাৎ হচ্ছে যে পারে, আর অক্ষম বলতে গেলে যে পারে না। তো তোমরা কিন্তু কোশ্চেনে এই ওয়ার্ডগুলোকে ভালো করে দেখবে যে কোশ্চেনের মধ্যে কি বলা রয়েছে, সক্ষম নাকি অক্ষম, কারণ কি দুটো যখন ওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু অ্যান্সারটাও সেক্ষেত্রে চেঞ্জ হয়ে যাবে। তাহলে চলো এখানে অপশানগুলো কি বলা রয়েছে দেখে নিই। ব্যাসিলাস, নাইট্রোব্যাক্টার, ক্লস্ট্রিডিয়াম নাকি হচ্ছে সিউডোমোনাস। তো এখানে হচ্ছে সক্ষম বায়ুজীবী ব্যাকটেরিয়ার কথা বলা রয়েছে, তাহলে অ্যান্সার হয়ে যাবে ক্লস্ট্রিডিয়াম। তারপর 1.14 নম্বর প্রশ্নে বলা রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো। জার্মপ্লাজম সংরক্ষণ, ইনসিটু সংরক্ষণ, পেরিয়ার অভয়ারণ্য, একশৃঙ্গ গন্ডার, জাতীয় উদ্যান বন্দিপুর, নীলগিরি ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ। এখানে হচ্ছে একটি অপশান সঠিক, যেটি হচ্ছে কি নীলগিরি হচ্ছে কি ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ। তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাও তো যে ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি। তারপর আমরা চলে আসবো 1.15 নম্বর প্রশ্নে। দেখো বলা রয়েছে নিম্নলিখিত প্রাণীগুলির সাথে কোনটি সঠিক? বাঘ কাজিরাঙা, গির সুন্দরবন, রেড পান্ডা সিঙ্গালীলা, কুমির হচ্ছে মহানন্দা ন্যাশনাল পার্ক। তো এখানে হচ্ছে কি রেড পান্ডা সিঙ্গালীলা হয়ে যাবে এটির সঠিক উত্তর। এরপরে চলে আসবো আমরা শূন্যস্থান পূরণে। শূন্যস্থান পূরণে দেখো প্রথম যে কোশ্চেনটি রয়েছে কি 2.5 নম্বরে বায়ুমণ্ডলে ভাসমান সূক্ষ্ম কণাগুলিকে কি বলা হয়? তো সূক্ষ্ম কণাগুলিকে বলা হয় SPM বা সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার। তারপর হচ্ছে কি 2.6 নম্বরে হচ্ছে কি প্রশ্নটি বলা রয়েছে অ্যাঙ্গোরা উল পাওয়া যায় কোন প্রাণীর লোম থেকে? তো এই অ্যাঙ্গোরা উল যেটি পাওয়া যায় সেটি হয়ে যাবে কি খরগোশ থেকে হচ্ছে কি আমাদের এই অ্যাঙ্গোরা লোমটি হচ্ছে পাওয়া গিয়ে থাকে। এরপর নেক্সট আমরা চলে আসবো কোশ্চেনে। দেখো বলা রয়েছে সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। সত্য মিথ্যার মধ্যে কি রয়েছে যে যেমন প্রথম কোশ্চেন 2.11 নম্বরে জৈব বিবর্ধনের জন্য দায়ী অর্গানোক্লোরিন জাতীয় কীটনাশক। তো এটি হচ্ছে কি যে এটি হচ্ছে সঠিক রয়েছে যে অর্গানোক্লোরিন জাতীয় কীটনাশক হচ্ছে কি জৈব বিবর্ধন ঘটাতে সাহায্য করে। তারপর হচ্ছে কি যে 2.12 নম্বর প্রশ্নে কচুরিপানা আমাদের দেশে দেশীয় দুর্বল প্রজাতির গাছ। তো এটিও হচ্ছে সঠিক। তাহলে এখানে আমাদের সত্য মিথ্যে হয়ে গেল। এরপর আমরা চলে আসবো নেক্সট কোশ্চেন।
দেখো বলা রয়েছে 2.24 নম্বর প্রশ্নে চারটি বিষয়ের মধ্যে কোন তিনটি অপর বিষয়ের অন্তর্গত? মেরু অঞ্চলের বরফের গলন, বিশ্ব উষ্ণায়ন, জলভাগের উচ্চতা বৃদ্ধি, প্রবাল দ্বীপের নিমজ্জন। তো এখানে হচ্ছে তিনটে বিষয় হচ্ছে কি অন্তর্গত হবে কোনটি না, তো যদি আমাদের মেরু অঞ্চলের যে বরফ গলন রয়েছে, তো মেরু অঞ্চলের যদি আমাদের বরফ গলন হয় তখন কি হবে যে এটা কোন কারণে ঘটতে পারে? এটা হচ্ছে বিশ্ব উষ্ণায়নের ফলে ঘটতে পারে। আবার জলভাগের উচ্চতাও সেই একই কারণে ঘটতে পারে, তার সঙ্গে প্রবাল দ্বীপের নিমজ্জন একটাই কারণ। তাহলে মেন কারণটা কি? মেন কারণ হচ্ছে কি বিশ্ব উষ্ণায়ন। তাহলে অ্যান্সার হয়ে যাবে আমাদের বিশ্ব উষ্ণায়ন। তারপর আমাদের হচ্ছে কি লাস্ট কোশ্চেন, চলো দেখে নিই এখানে কি রয়েছে। আর এখানে আর কোনো কোশ্চেন নেই, এটি হচ্ছে লাস্ট কোশ্চেন। তাহলে এরপর আমরা চলে যাবো নেক্সট পেজ। তাহলে আমাদের 944 পেজ হয়ে গেল। এবার আমরা নেক্সট পেজ হচ্ছে কি 963 পেজ। তাহলে 963 পেজের প্রথম কোশ্চেনটি দেখে নেওয়া যাক। দেখো বলা রয়েছে জিন ব্যাংক প্রদত্ত কোনটির উদাহরণ? এক্সিটু সংরক্ষণ, ইনসিটু সংরক্ষণ, হটস্পট নাকি হচ্ছে স্যাংচুয়ারি। তো জিন ব্যাংকটা হচ্ছে কি, জিন ব্যাংক, স্পার্ম ব্যাংক এগুলো হচ্ছে কিসের উদাহরণ হবে? এক্সিটু সংরক্ষণের উদাহরণ। তারপর 1.14 নম্বর বলা রয়েছে নাইট্রিফিকেশনে অংশগ্রহণ কে করে কে? তো নাইট্রোসোমোনাস হয়ে যাবে এটার অ্যান্সার। তারপর হচ্ছে 1.15 নম্বর প্রশ্নে রেড পান্ডা সংরক্ষণ কোথায় করা হয়? এটা তো তোমরা ভালো করে জানো, সিঙ্গালীলা ন্যাশনাল পার্কে। তারপরে নেক্সট হচ্ছে কি এখানে শূন্যস্থান পূরণ করতে হবে। শূন্যস্থান পূরণে প্রথম যে কোশ্চেনটি দেখো বলা রয়েছে নমুনা বীজকে -196 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় তরল নাইট্রোজেনের মধ্যে রেখে এক্স সিটু সংরক্ষণকে কি বলা হয়? তো সেটিকে বলা হয় হচ্ছে ক্রায়ো সংরক্ষণ। আর 2.6 নম্বর প্রশ্নে বলা রয়েছে জীব বৈচিত্র্যের সর্বাধিক প্রাচুর্যযুক্ত অঞ্চলকে কি বলা হয়ে থাকে? সেটিকে বলা হয় হচ্ছে কি হটস্পট। তাহলে আমাদের শূন্যস্থান পূরণ কমপ্লিট হয়ে গেল। এরপর আমরা চলে আসবো সত্য মিথ্যা নিরূপণে। সত্য মিথ্যা নিরূপণে বলা রয়েছে কি 2.11 নম্বর প্রশ্ন দেখো, জলাভূমিকে প্রকৃতির বৃক্ষ বলা হয়, এটি অবশ্যই সঠিক উত্তর। তোমাদেরকে বলে রাখি যে এই যে জলাভূমিকে প্রকৃতির বৃক্ষ বলা হয়, এটার কেন বলা হয়ে থাকে এই কারণটা কিন্তু তোমরা ভালো করে পড়ে রাখবে, কারণ এই কোশ্চেনটি 2 মার্কসের মধ্যে আসতে পারে। তাহলে চলো এরপর নেক্সট কোশ্চেন দেখে নেওয়া যাক কি রয়েছে। নেক্সট কোশ্চেনে দেখো হচ্ছে যে আমাদের হচ্ছে যে 2 দশমিক হচ্ছে এটি 24 নম্বরের কোশ্চেন। দেখো বলেছে যে সরি 2.25, এখানে বলা রয়েছে নিচের চারটি বিষয়ের মধ্যে যে কোনো তিনটি অপর বিষয়টির অন্তর্গত, sanctuary, national park, in situ সংরক্ষণ আর হচ্ছে কি বায়োস্ফিয়ার রিজার্ভ। তো তোমরা ভালো করে জানো যে ইনসিটু সংরক্ষণের মধ্যে কে কে পড়ছে, sanctuary, national park, biosphere reserve. তাহলে এটা হয়ে যাবে ইনসিটু সংরক্ষণ অ্যান্সার। তারপর এটা এই পেজের এটাই লাস্ট কোশ্চেন। দেখো বলা রয়েছে যে তাজমহল বিবর্ণ হওয়ার কারণ কোন প্রাকৃতিক ঘটনা? তো তোমরা ভালো করেই জানো যে তাজমহল বিবর্ণ কেন হয়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে একটাই যে আমাদের হচ্ছে কি অ্যাসিড বৃষ্টি, অর্থাৎ বায়ু দূষণের ফলে যে অ্যাসিড বৃষ্টি হচ্ছে সেইখান থেকে হচ্ছে কি এইগুলি বিবর্ণ হয়ে যাচ্ছে। তারপর এর আমাদের হচ্ছে নেক্সট পেজ 979। তোমাদেরকে বলছি তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দাও ভিডিওগুলো, তাহলে আমরা আরও বেশি ভিডিও নিয়ে আসতে সুবিধা হবে আমাদের। তাহলে চলো যে 1.13 নম্বর কোশ্চেনে আমরা দেখে নিই। বলা রয়েছে কোন জলাশয় বিওডি এর মাত্রা অর্থাৎ বিওডি এর মান অত্যাধিক হলে সেটি কি নির্দেশ করে? অপশানে রয়েছে কি জলাশয়ে জৈব বর্জ্যের পরিমাণ খুব বেশি, জলাশয়ে অজৈব বর্জ্যের পরিমাণ খুব বেশি, জলাশয়ে জৈব পদার্থের বিশ্লেষক অণুজীবের সংখ্যা বেশি, নাকি হচ্ছে যে জলাশয়ে হচ্ছে দুটোই অপশান ঠিক, এ এবং সি দুটো ঠিক। তো এখানে অ্যান্সার হয়ে যাবে হচ্ছে কি এ এবং সি, অর্থাৎ জলাশয়ে জৈব বর্জ্যের পরিমাণও খুব বেশি এবং হচ্ছে কি তার পাশাপাশি জলাশয়ে জৈব পদার্থের বিশ্লেষক অণুজীবের সংখ্যাও কিন্তু অনেক বেশি থাকে। তাহলে এ আর সি হচ্ছে এটার অ্যান্সার। তারপর 1.14 নম্বর প্রশ্নে বলা রয়েছে কোনো পপুলেশনের আয়তন বৃদ্ধির কারণ। তোমাদের এখানে তোমরা দুটো বিষয় জেনেছো, ন্যাটালিটি আর মর্টালিটি। তো মর্টালিটি অর্থাৎ হচ্ছে কি মৃত্যুহার, ন্যাটালিটি মানে হচ্ছে জন্মহার। তো যে পপুলেশনের জন্মহার বেশি হবে অর্থাৎ ন্যাটালিটি বেশি হবে আর মৃত্যুহার কম হবে অর্থাৎ মর্টালিটি রেট কম হবে, সেখানেই আমাদের পপুলেশন বৃদ্ধি হবে। তাহলে দেখো এখানে অপশনগুলো কোথায় রয়েছে, ন্যাটালিটি বৃদ্ধি, মর্টালিটি বৃদ্ধি, এটা হবে না। তারপর বলা রয়েছে ন্যাটালিটি হ্রাস, মর্টালিটি বৃদ্ধি, সেটিও হবে না। ন্যাটালিটি বৃদ্ধি, মর্টালিটি হ্রাস, হ্যাঁ এইটা হচ্ছে কি সি নম্বর অপশানটা কারেক্ট হবে। তারপর আমরা চলে আসবো 15 নম্বর প্রশ্নে, পূর্ব হিমালয়ের জীববৈচিত্র্যের হটস্পটের একটি বিপন্ন প্রজাতির নাম জানতে চাওয়া হয়েছে, তো এটির নাম কি রেড পান্ডা। তারপর আমরা চলে আসবো শূন্যস্থানে। শূন্যস্থানের মধ্যে দেখো প্রথম যে কোশ্চেনটি বলা রয়েছে 2.5 নম্বর প্রশ্নে, ড্যাশ এর সূত্রপাত হয় আড়াবাড়ি অরণ্যে, তো এটি হবে কি জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্টের সূত্রপাত হয় আড়াবাড়ি অরণ্যে। তারপর 2.6 নম্বর প্রশ্নে বলা রয়েছে বাতাসে সবচেয়ে বেশি পরিমাণে থাকা গ্রিন হাউস গ্যাস কি? তো বাতাসে সব থেকে বেশি পরিমাণে গ্রিন হাউস গ্যাসের নাম কি হয়ে যাবে CO2 বা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। তারপর এখানে চলে আসবো আমরা সত্য মিথ্যা নিরূপণ করতে হবে। তো এখানে কি কি রয়েছে দেখো, 2.11 নম্বর প্রশ্নে বলা রয়েছে অ্যাসিড বৃষ্টির ফলে মাটির পিএইচ মাত্রা হচ্ছে কি হ্রাস পায়। হ্যাঁ অবশ্যই মাটির পিএইচ মাত্রা কিন্তু তখন কমে যায়। তারপর হচ্ছে কি সুন্দরবনে এক শৃঙ্গ গন্ডার সংরক্ষিত হয়, এটি ভুল, সুন্দরবনে কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার সংরক্ষিত করা হয়ে থাকে। তাহলে তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাও তো যে এক শৃঙ্গ গন্ডার কোথায় সংরক্ষণ করা হয়ে থাকে। তারপর আমরা চলে আসবো এই পেজের লাস্ট কোশ্চেনের দিকে। দেখো বলা রয়েছে 2.23 নম্বর প্রশ্নে বলা রয়েছে চারটি বিষয় হচ্ছে কি মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, একটি বিষয় বেছে লিখতে হবে আমাদেরকে। কোর অঞ্চল, বাফার অঞ্চল, বায়োস্ফিয়ার রিজার্ভ অঞ্চল, ট্রানজিশন অঞ্চল। তোমরা ভালো করে জানো যে বায়োস্ফিয়ার অঞ্চলের হচ্ছে কি তিনটে ধাপ রয়েছে, অর্থাৎ তিনটে জায়গা আমরা পড়েছি, সেগুলো কি কি নাম? কোর অঞ্চল, বাফার অঞ্চল আর ট্রানজিশন অঞ্চল। তাহলে বায়োস্ফিয়ার রিজার্ভ অঞ্চলের মধ্যে এই বাকি তিনটে অঞ্চল অন্তর্ভুক্ত। তাহলে তারপর আমরা দেখব 2 দশমিক হচ্ছে আমাদের 26 নম্বর প্রশ্নে বলা রয়েছে কোন রোগের জন্য দায়ী উপাদানগুলিকে একত্রে কার্সিনোজেন বলা হয়ে থাকে। তো তোমরা ভালো করেই জানো যে কার্সিনোজেন হচ্ছে কাকে বলা হয়ে থাকে, যখন হচ্ছে কি ক্যান্সার রোগের জন্য যে দায়ী উপাদানগুলো সেগুলোকে আমরা কার্সিনোজেন বলে থাকি। এরপর আমরা চলে আসবো আমাদের টেস্ট পেপারের একবারে লাস্টের পেজ 1022। তাহলে আমাদের সমস্ত কোশ্চেন কিন্তু সলভ হয়ে যাচ্ছে। তাহলে চলো প্রথম কোশ্চেনটি দেখে নিই। আর তোমরা ভালো করে দেখতে পাচ্ছ যে কিছু কোশ্চেন কিন্তু বারবার রিপিট হচ্ছে, যেমন হচ্ছে নাইট্রোজেন সাইকেল, জীব বৈচিত্র্য, হটস্পটের নাম, হটস্পটের তারপরে হচ্ছে বিভিন্ন উদ্যানে বিভিন্ন প্রাণীর নাম, সেইগুলো কিন্তু তোমরা ভালো করে দেখে রাখবে, তাহলে তোমাদের হয়তো এই কোশ্চেনগুলো একটাও ছাড়া পড়বে না। তাহলে আমরা চলো 1 দশমিক হচ্ছে 13 নম্বর প্রশ্ন থেকে দেখে নিই। 1.13 নম্বর প্রশ্নে বলা রয়েছে কোনটি নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়া নয়? নয় জানতে চাওয়া হয়েছে। নস্টক, অ্যাজোটোব্যাক্টর, রাইজোবিয়াম, ক্লস্ট্রিডিয়াম। তো তোমরা ভালো করেই জানো যে এখানে অ্যান্সার হয়ে যাবে কি নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়া নয় হয়ে যাচ্ছে আমাদের নস্টক। তারপর আমরা চলে আসবো হচ্ছে কি যে 1.14 নম্বর প্রশ্নে যে বায়ু দূষণের একটি জৈব নির্দেশক। তো বায়ু দূষণের একটি জৈব নির্দেশক হচ্ছে কি লাইকেন। কারণ বলে রাখি এটা তোমাদেরকে যে লাইকেন যে জায়গাটাতে বায়ু দূষণ সবচেয়ে বেশি হয় সেখানে কিন্তু লাইকেন আর দেখা যায় না, আর যে জায়গায় বায়ু কিন্তু দূষিত নয় সেই জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণে গাছের গায়ে দেখবে যে হয়ে থাকে লাইকেন কিন্তু আমরা দেখতে পেয়ে থাকি। তারপর হচ্ছে কি নেক্সট হচ্ছে 1.15 নম্বর প্রশ্ন, রেড ডাটা বুক প্রকাশ করেন যে সংস্থা তা হলো IUCN, WWF, sites না IBWN। তো এখানে হয়ে যাবে কি IUCN। এরপর চলে আসবো আমরা শূন্যস্থান পূরণে। দেখো শূন্যস্থান পূরণে একটি কোশ্চেন রয়েছে 2.6 নম্বর, লয়েড বোটানিক্যাল গার্ডেন কোথায় অবস্থিত? দার্জিলিংয়ে অবস্থিত। তারপর 2.10 নম্বর প্রশ্নে বলা রয়েছে লেগ হিমোগ্লোবিন সিম্বগোত্রীয় উদ্ভিদে দেখা যায়। এটিও অবশ্যই ঠিক যে লেগ হিমোগ্লোবিন হচ্ছে কি দেখা যায়। তারপর হচ্ছে কি 2.12 নম্বর প্রশ্নে দেখো বলা রয়েছে যে সরি এখানে 2.11 নম্বরও এই চ্যাপ্টারেরই কোশ্চেন, প্যান হলো একটি প্রাথমিক দূষণ। তো এখানেও এটি হয়ে যাবে কি হচ্ছে ফলস, কারণ এটি কিন্তু প্রাথমিক দূষক নয়। আর প্যানের ফুল ফর্ম হচ্ছে কি পারঅক্সি অ্যাসিটাইল নাইট্রেট। তারপর নেক্সট কোশ্চেন দেখো 2.12 নম্বর প্রশ্ন, অভয়ারণ্য হলো একটি এক্সিটু সংরক্ষণ। এটি কিন্তু ভুল, কারণ অভয়ারণ্য হচ্ছে কি ইনসিটু সংরক্ষণের মধ্যে পড়ছে। এক্সিটুর মধ্যে যেমন আমরা চিড়িয়াখানা, বোটানিক্যাল গার্ডেন পড়েছি। এরপর আমরা চলে আসবো হচ্ছে কি যে 2.24 নম্বর প্রশ্ন দেখো, পানীয় জলে মাত্রাতিরিক্ত নাইট্রোজেন থাকার ফলে যে রোগ না হয় তার নাম এখানে জানতে চাওয়া হয়েছে। তো তার নাম হচ্ছে কি ব্লু বেবি সিনড্রোম রোগটি দেখতে পাওয়া যায়। তারপর এই পেপারের দেখো সব থেকে লাস্ট কোশ্চেন দেখো বলা রয়েছে কি যে WWF এর সংকেত হিসেবে কোন প্রাণীকে ধরা হয়ে থাকে? তো এটি হয়ে যাবে অ্যান্সার রেড পান্ডাকে হচ্ছে ধরা হয়ে থাকে। তাহলে এখানে আমাদের কিন্তু সমস্ত কোশ্চেন সলভ হয়ে গেল এই চ্যাপ্টারের। পরবর্তী চ্যাপ্টার হচ্ছে কি অভিব্যক্তি ও অভিযোজনের 1 মার্কসের যত কোশ্চেন আছে সমস্ত কোশ্চেন কিন্তু আমরা সলভ করব ধীরে ধীরে। তোমরা এভাবেই পাশে থাকো, ভিডিওগুলোকে প্রচুর প্রচুর শেয়ার করো, তোমাদের বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে শুরু করে সব জায়গায় ভিডিওগুলোকে শেয়ার করে দাও, যাতে করে তারাও এই ভিডিওগুলো পেয়ে যায় এবং এতে করে সবারই পড়তে সুবিধা হবে। তাহলে ভালো থেকো এবং নিজেদের পড়াশোনা চালিয়ে যাও। Thank you.